আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসন্ন রমজানকে সামনে রেখে টিসিবি দিচ্ছে আপনাদের জন্য মহা সুখবর। প্রিয় দর্শক, চারশো পঞ্চাশ ট্রাকে মিলবে টিসিবির পাঁচ পণ্য, কোনটি দাম কত আসুন জেনে নেই। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে সবার আগে সবসময় আপনাদের কাছে ভিডিওটির নোটিফিকেশন পৌঁছে যায়। সোমবার ষোলোই ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে সংস্থাটি। এতে বলা হয়, এ কার্যক্রমের আওতায় সারা দেশে বাজার মূল্যের চেয়ে কম দামে ভোজ্য তেল, চিনি, ছোলা, ডাল ও খেজুর পাওয়া যাবে। রোজার দুটি বাড়তি পণ্য ছোলা প্রতি কেজি ষাট টাকা ও খেজুর একশো ষাট টাকা দরে বিক্রি হবে। এছাড়া ভোজ্য তেল প্রতি লিটার একশো পনেরো টাকা, চিনি আশি টাকা ও মসুরের ডাল সত্তর টাকা কেজি দরে বিক্রি হবে। ভ্রাম্যমাণ ট্রাক থেকে একজন ভোক্তা সর্বোচ্চ দুই লিটার তেল, এক কেজি চিনি, দুই কেজি ডাল, এক কেজি ছোলা ও বরাদ্দ সাপেক্ষে এক ও দুই কেজি খেজুর কিনতে পারবে। ভ্রাম্যমাণ ট্রাকের এসব পণ্য যে কেউ কিনতে পারবে না। এর পাশাপাশি ফ্যামিলি কার্ডধারীদের জন্য নিয়মিত বিক্রি কার্যক্রম যথারীতি চলবে। কার্ডধারীদের পরিবারের কাছে প্রতি মাসে ভর্তুকি মূল্য বিক্রি করা ভোজ্য তেল, চিনি ও মসুরের ডালের পরিমাণ মূল্য অপরিবর্তিত থাকবে এবং রমজানে ছোলা ষাট টাকা, খেজুর একশো ষাট টাকা দরে বিক্রি করা হবে। প্রতি ট্রাক মেট্রোপলিটন এলাকায় পঞ্চাশটি, চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকায় বিশটি ও সাতটি মেট্রোপলিটন এলাকায় পনেরোটি করে ভ্রাম্যমাণ ট্রাক এসব পণ্য বিক্রি হবে। অবশিষ্ট পঞ্চান্ন জেলায় পাঁচটি করে সর্বমোট চারশো পঞ্চাশটি ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে এসব পণ্য বিক্রি করবে টিসিবি। আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত বিশ দিন শুক্র ও ছুটির দিন ছাড়া, অর্থাৎ সরকারি যে ছুটি আছে শুক্রবার, এই দিন ছাড়া বাকি সব ছয় দিনেই বিক্রি কার্যক্রম অব্যাহত থাকবে। টিসিবি জানিয়েছে, দৈনন্দিন ট্রাক প্রতি চারশো জন নিম্ন আয়ের জনসাধারণের কাছে সাশ্রয়ী মূল্যে টিসিবি পণ্য বিক্রির কার্যক্রম নেওয়া হয়েছে। ট্রাক সেলের মাধ্যমে প্রায় পঁয়ত্রিশ লাখ উপকারভোগীর কাছে প্রায় তেইশ হাজার টন পণ্য বিক্রি করা হবে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আপনাদের সঙ্গেই থাকুন।